সংসারের কোনো জিনিস নষ্ট হয়ে গেলে বা পচে গেলে কিন্তু অনেক কষ্ট লাগে, সেটা যে কোনো জিনিসই হোক না কেন। তো সেটা যদি আগে থেকে একটু প্রসেস করে রাখা যায় বা একটু কাজগুলো করে রাখা যায় তাহলে কিন্তু জিনিসটাও ভালো থাকে আর কাজগুলো অনেক দ্রুত হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো গতকালকে রাত্রে পেঁয়াজ নিয়ে এসেছিল, তো আমি পলিথিনের মুখটা খোলা রেখে এমনি রেখে দিয়েছিলাম। তো রাত হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে পরের দিনই করব, সেজন্য আর এগুলো তখন পরিষ্কার করিনি। তো এখন ভাবলাম যে পেঁয়াজটা আগে রেখে দেই, তা না হলে দেখা যাবে যে ভালোগুলোর সাথে যেগুলো একটু হালকা নরম আছে সেগুলো নষ্ট হয়ে যাবে। তো পেঁয়াজ কিন্তু খুব বেশি একটা দিন থাকে না, অনেক তাড়াতাড়ি পচে যায়, কিন্তু প্রসেস করে আবার রাখলে কিন্তু অনেক দিনে এগুলো ব্যবহার করা যায়, সহজে নষ্ট হয় না। তো এই পেঁয়াজটা একটু ভেজা ভেজা ছিল, তো এখান থেকে আমি কিছু এখন নিয়ে নিয়েছি, যেগুলো এখন দেখা যাবে যে না কাটলে হয়তো বা দু একদিনের মধ্যে পচে যাবে, নষ্ট হবে। আবার একদিনে কিন্তু এত পেঁয়াজ আমার লাগবেও না। তো সেটা যেটা করব আমি, পেঁয়াজগুলো আমি সব বেশিরভাগটা দেখা যাবে যে যেগুলো একেবারে আজকে না কাটলেই না, সেগুলো আমি কেটে বক্সে ভরে রেখে দেব। তো একদিন অবধি নর্মাল ফ্রিজে তো ভালোই থাকে, কোনো সমস্যা হয় না। তারপর দেখা যাবে যে যদি আমি তিন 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 দিন বা চার দিন আমি রাখি তাহলে কিন্তু নর্মালও সেটা ভালো থাকে না। আর আমি যদি সেটা ডিপে রেখে দেই তাহলে কিন্তু অনেক দিন অবধি ভালো থাকে আর ওটা ব্যবহারও করা যায় আর সময়ও বাঁচে। তো এদিকে আমার কিন্তু আগে থাকতে কিছু পেঁয়াজ ছিল, সেগুলো শুকনো পেঁয়াজ ছিল, তো সেগুলো অনেক দিন ভালো থাকবে। আর গতকালকে যে যেগুলো নিয়ে এসেছিলো সেগুলো একটু অন্যরকম আর কি, একটু ভেজা ভেজা। তো ভেজাগুলো আগে আমি রেখেছি আর শুকনোগুলো একটু পিছনের দিকে রেখেছি, যাতে এগুলো আমি আগে নিতে পারি, আগে শেষ হয়ে যায়। তো এখান থেকে আমি মোটামুটি ভালোই আজকে কেটে নেব। তো এগুলো কিন্তু আজকে আমার সব লাগবে না, আমি যেটা করব বক্সে ভরে রেখে দেব। তারপর পরের দিনও কিন্তু দেখা যাবে যে এত পেঁয়াজ আমার লাগবে না, তারপর যতটুকু লাগবে ততটুকু তো খাওয়া হবে, আর বাকিটা আমি ডিপে রেখে দেব। তো ডিপে রাখলে দেখা যাবে যে অনেক দিন ভালো থাকবে। আর এভাবে করলে কিন্তু সময়ও বাঁচে। আজকে হয়তোবা আমি একটু কাজে দেরি হবে, কিন্তু কালকে কিন্তু আমি কাজগুলো খুব দ্রুত সারতে পারবো। তো পেঁয়াজ কাটা থাকলে দেখা যায় অনেক সুবিধা হয়। পেঁয়াজ, ধনিয়া পাতা, বিশেষ করে ধনিয়া পাতাটা কিন্তু কাটতে গেলে অনেক সমস্যা লাগে, হাতে একবার বেজে থাকে, ভালো লাগে না। আর দেখবেন যে পেঁয়াজ আর কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো কিন্তু কাটতে একটু বিরক্তই লাগে। তো এগুলো কেটে একটু রেখে দিলে কাজটা অনেক সহজ হয়, খুব দ্রুত কিন্তু কাজটা করা যায়।
তো এদিকে আমি পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি, আর আমি বটি দিয়েই কুচি করে নিচ্ছি, এভাবে করলে তাড়াতাড়ি হবে। তো এই যে এখানে কিন্তু মোটামুটি বেশ অনেকগুলো পেঁয়াজ ছিল, আর এগুলো আজকে না কেটে নিলে দেখা যেত যে নষ্ট হয়ে যেত। আর এদিকে আমি ধনিয়া পাতাগুলো আজকে যেগুলো নিয়ে এসেছিলো সেগুলোই আমি একসাথে কেটে রেখে দিব। তো আজকে যা লাগবে আর বাকিটা থেকে যাবে, বাকিটা আমার কালকে ব্যবহার করতে পারবো। তো যাই হোক, পেঁয়াজ আর ধনিয়া পাতা তো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে ডিমগুলোও আমি পরিষ্কার করে নিব। তো ডিমগুলো কিন্তু যে আমি খুব বেশি একটা ভিজিয়ে রাখবো তা না, অনেক সময় দেখা যায় ডিমের মধ্যে অনেক ছিদ্র থাকে, তো বেশিক্ষণ ভিজিয়ে রাখলে সেই ছিদ্র দিয়ে ভেতরে পানি যায়। তারপর ডিম ভাজতে গেলে দেখা যায় যে তেলের মধ্যে দিলে ওইটা ছিটে আসে, তখন কিন্তু শরীরে হাত পা অনেক জায়গায় লাগে। সেজন্য আমি সাথে সাথে একটু বিম লিকুইড দিয়ে এগুলো এখন পরিষ্কার করে নিব। আর ডিমের উপরে ময়লা থাকলেও সেটা কিন্তু হালকাভাবে একটু ডলে নিলেই পরিষ্কার হয়ে যায়। তো আমি কিন্তু ডিমগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন সুরেকটাও আমি একটু পরিষ্কার করছি, কারণ সুরেকটার মধ্যে দেখা যায় ময়লা জমলে একটু তা বেশি দেখা যায়, কারণ এটা তেঁতুল বিচি কালার। আসলে আমি তেঁতুল বিচি কালার গাঢ়টা দেই নাই, তারপরেও কিন্তু দেখা যায় ময়লা হলে স্পষ্টভাবে বোঝা যায় অনেক ময়লা পড়ে আর কি। তো সেটা আমি একটু ভালো করে জেলে টেনে নিয়েছি। উপরের ম্যাটগুলো আমি একটু পরিষ্কার করে দেব। তারপরে এই সাইডটা একটু খালি আছে, তো আমি চিন্তা করেছি যে এই সাইডটাতেও আমি একটা ফুলের ঝাড় রাখবো। আর এখানে আমার ছেলের কিছু খেলনা ছিল, তো সুরেকটা আনার পর ও এই খেলনাগুলো রেখেছিল, তো আমি পরবর্তীতে সরিয়ে নিয়েছিলাম, তো এখন সেগুলোই আমি রেখে দিচ্ছি। তো মোটামুটি কিন্তু অনেক কাজ করেছি। তো পেঁপেটা কেটে নিলাম, আর পেঁপে খেলে কিন্তু অনেক ভালো লাগে, আর পেঁপেটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো এই জন্য পেঁপে আমি সম্পূর্ণ একটা আজকে খাওয়া হবে না, তো কিছুটা আমি বক্সে রেখে দেব। এভাবে রাখলে ভালো থাকবে না, আর বক্সে এভাবে রেখে দিলে এটা ভালো থাকবে অনেক দিন। তো দেখা যায় পেঁপে কিন্তু আমার ছেলে আমার মেয়ে একেবারেই পছন্দ করে না, তো আমি আমার হাজব্যান্ড আর খাবো, তো সেজন্য একদিনে আর খাওয়া হবে না। তো কিছুটা এখন নিয়েছি, আর কিছুটা আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো আগামীকালকের জন্য। আর এদিকে বিকেলে আমি পিজ্জা বানাবো। তো আমার ছেলে কয়েকদিন যাবৎ বলছে যে পিজ্জা খাবে পিজ্জা খাবে, তো কি আর করার, তো পিজ্জা বানিয়ে দিতে হচ্ছে, কারণ আমার ছেলে মেয়েরা এইসব খাবার অনেক পছন্দ করে, পিজ্জা বার্গার। তো আমি বেশি বানাবো না, দুইটা বানাবো। তো দুটা তো আমি আগেই রেডি করে রেখেছি। আমি কিন্তু কয়েকবার ভালো করে একটু মথে নিয়েছিলাম, তারপরে এভাবে গোল করে রেখে দিয়েছি। এটা কিন্তু খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। তো এটা আমি এখনও একটু ভালো করে আবার ময়ান করে নিয়েছিলাম। আর সাইডে আমি অল্প একটু চিজ দিয়ে এটা আমি গোল করে নিব। দেখা যায় এই সাইডটাতে চিজ দিলে না ই হয় না, মানে শক্ত হয় না।
যেহেতু আমি চুলার মধ্যে দিয়েই এটা বানিয়ে নেব, তো সাইডগুলোতে দেখা যায় অনেক সময় শক্ত হয়ে যায় আর খেতে পারে না, তো সেজন্য আমি এভাবে করে নিচ্ছি। আর এর মধ্যে আমি আগে থেকেই চিকেন আর হচ্ছে গাজরটা ভেজে নিয়েছিলাম, ফ্রাই করে নিয়েছিলাম আর কি, সেটাই দিয়ে দিব। আর আজকে আমি এভাবেই করে নেব। অন্য সময় দেখা যায় আমি একেবারে সব ধরনের সবজি তারপর চিকেন দিয়ে ভাজির মতো রান্না করে যেভাবে সেভাবে করে নিই, তো আজকে আমি এভাবেই করব। তো এই তো আজকে পিৎজাটা মোটামুটি গোল হয়েছে, সম্পূর্ণ গোল হয়নি, তো যাই হোক তাতে কোনো সমস্যা না। আর এদিকে আমি হচ্ছে চিলি সস আর টমেটো সস দিয়ে একসাথে মিক্সড করে রেখেছি। তো পিৎজা সস আমার কাছে নাই, আর আসলে আমার ঘরে যা ছিল আমি তা দিয়েই বাচ্চাদের বিকেলে নাস্তা বানিয়ে দিই। যে অনেক সময় কিন্তু অনেক কিছু থাকে না, কিন্তু তারপর আমি ঘরে যা থাকে বেশিরভাগ সময় আমি সেটা দিয়েই বানিয়ে দিই, ওরা কিন্তু পছন্দও করে। আর যেহেতু আমি দুইটা পিৎজা বানাবো, তো সেজন্য আমি চিকেনের পরিমাণ আর চিজের পরিমাণটা একটু বেশি দিব। তো এখানে যে চিজগুলো আমি নিয়েছিলাম এগুলো হয়নি, পরবর্তীতে আমি আরও নিয়ে নিয়েছি। তো এখানে গাজর আর চিকেনগুলো আমি আগে থেকে যে বেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দেবো কারণ বাচ্চারা চিকেনটা পছন্দ করে বেশি, সেজন্য একটু বেশি করেই দিয়েছি। আর এটা হতে কিন্তু খুব বেশি একটা সময়ও লাগে না, দেখা যায় যদি ময়ানটা ভালো করে অ্যাক্টিভ হয় তাহলে এটা কিন্তু খুব দ্রুত হয়ে যায়। আর চুলার মধ্যেই দেখা যায় পনেরো থেকে পনেরো মিনিটও সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে কিন্তু হয়ে গেছে, আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, একেবারে চিজটাও হয়েছে আর বনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর ওরা তো অনেক পছন্দ করেছে। আমার ছেলে বলছিল আম্মু আবার বানাবা আবার বানাবা। আমি কিন্তু প্রায় চিজ থাকলে ঘরের মধ্যে বিকালে নাস্তার জন্য দেখা যায় যে বন বানিয়ে দিই, চিকেন বন, তারপর পিৎজা বানিয়ে দিই, এগুলো আসলে বানিয়ে দিই কারণ বাইরে যেহেতু আমাদের খুব বেশি একটা যাওয়া হয় না, তো আমি চেষ্টা করি ঘরের মধ্যেই ছোটো ছোটো আবদারগুলো বাচ্চাদের পূরণ করতে। আসলে আমি না, আমরা মায়েরা সবাই চেষ্টা করি বাচ্চাদের আবদারগুলো পূরণ করতে। আসলে মায়েরা মায়েদের সব কিছুই করতে হয়। তো এভাবেই কিন্তু খুব সহজে অল্প উপকরণ দিয়ে ঘরে যা ছিল তা দিয়ে বিকেলের একটা নাস্তা বানিয়ে দিলাম। তো আজকে অনেক বক বক করলাম, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার পাশে থেকে যাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।